লাইফে কখনো প্যারিস দেখবো, আইফেল টাওয়ার দেখবো, এটা আমি কখনো ভাবি নাই, কখনো আমার উইশ লিস্টেও ছিল না। তবে আমাদের পরিকল্পনা আর আল্লাহর পরিকল্পনার মধ্যে অনেক পার্থক্য। তো আল্লাহ তাআলা সেই সুযোগ একবার করেছিল। তো রিসেন্টলি আমরা পরিবারের সবাই মিলে হচ্ছে প্যারিসে গিয়েছিলাম, আইফেল টাওয়ার দেখলাম, প্যারিসে ঘুরলাম। তো ওইটারই ছোট্ট ছোট দুইটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমরা হচ্ছে পুরা প্যাকিং ট্যাকিং করে একদম বের হয়ে গেছি। তো বাবুকে হচ্ছে স্ট্রলারে নিলাম, যেহেতু আমরা অন্য একটা দেশে যাচ্ছি, সো এখানে এতটা হাঁটতে তো ছোট মানুষ পারবে না। তো চিন্তা করলাম ওকে স্ট্রলারে নিলে ওর জন্য অনেক মানে আরাম প্রিয় হবে আর কি, আরামদায়ক হবে জার্নিটা। তো এই তো প্রথমেই হচ্ছে আমরা বানহফে চলে আসছি, মানে হচ্ছে ট্রেন স্টেশন। তো এখান থেকে রাত 10টার দিকে আমাদের ট্রেন। তো আমরা 2 ঘন্টা আগেই এসেছি, 2 ঘন্টা না 1 ঘন্টা আগে এসেছি। তো এসে তারপরে আমরা ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে ওঠার সময় আর ভিডিও করা হয় নাই, যেহেতু বাচ্চা টাচ্চা ছিল, অনেকগুলো ব্যাগ ছিল, তো এই জন্য। তো এইদিকে হচ্ছে যেহেতু আমরা দুইটা ফ্যামিলি মিলে যাচ্ছি, তো আমার যা হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে কোলস্লো সালাদ নিয়ে আসছে, আর আমি হচ্ছে উইংস বানাই নিয়ে আসছিলাম বাসা থেকে। তো মাশাআল্লাহ কম্বিনেশনটা অনেক মজা ছিল, একদম মনে হচ্ছিলো বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের খাবার, এবং আমরা গরম গরমই খেতে পারছি, যেহেতু আমরা ফয়েল টয়েল দিয়ে প্যাক করে আনছি, সো খাবারটা গরমই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু উনো খেলছিলাম। তো আমাদের কি করব, বাচ্চাদের স্ট্রলারটাকে ভাঁজ করে রাখা হয়েছিল, তো ওইখানে আমরা উনো খেলছিলাম আর বাচ্চাগুলো ঘুমাচ্ছিল। যেহেতু আমাদের আর কি 3 দিন 6 সিট নেওয়া ছিল, তো যার জন্য ইজি হয়েছে অনেক। তো এই তো পরের দিন সকালবেলা আমরা হচ্ছে অনেক হ্যাসেল ট্যাসেল করে রাস্তা টাস্তা খুঁজে তারপরে আসছি। আমরা এয়ারবিএনবির বাসা নিয়েছিলাম। তো বাসার একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ বাসাটা সুন্দর ছিল। তো এটা হচ্ছে একটা বেডরুম, যেহেতু আমরা দুইটা ফ্যামিলি ছিলাম তো 2 বেডরুমের বাসা নিয়েছিলাম, সাথে কিচেন ওয়াশরুম এগুলো তো ছিলই। তো এটা হচ্ছে একটা বেডরুম, তো অনেক কোজি ছিল এবং অনেক ভালো লেগেছিল আমার। এটাতে হচ্ছে ভাইয়ারা ছিল আর আমরা ছিলাম সেকেন্ড যে বেডরুম ওইটাতে। তো এই যে ওয়াশরুম, তো বেশ নিট অ্যান্ড ক্লিন, ভালোই লাগছিল একটা দূরের দেশে এসে। তো এই বেডরুমটাতে আমরা ছিলাম, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল এবং অনেক কোজি ছিল বেডরুমটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা কাভার দেওয়া ছিল, আর এখানে হচ্ছে কমফোর্টার অ্যান্ড বিছানা চাদর টাদর সব কিছুই ছিল এবং অনেক অর্গানাইজ ছিল অ্যান্ড অনেক ক্লিন ছিল। তো এরপরে আমরা ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। এরপরে রাতের বেলা এই তো আমার লাইফে প্রথমবার আইফেল টাওয়ার দেখা, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। অ্যান্ড আমি তো খুবই খুবই মানে আমি কখনো ভাবি নাই যে সামনাসামনি দেখতে এতটা ভালো লাগবে। আমি জানি না ক্যামেরায় কেমন লাগতেছে, বাট সামনাসামনি এটা খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। তো আমি তো প্রথমে জাস্ট মন ভরে দেখছিলাম, তো পরে আপনাদের ভাই আমাকে বললো যে তুমি একটু ক্লিপ নাও, তোমার চ্যানেলে শেয়ার করো। তো এই জন্য আমি পরে আবার একটু ভিডিও নিলাম। রাতের বেলা যেহেতু এখানে হচ্ছে লাইটিং হয়, আর প্রতি 1 ঘন্টা পর পর এখানে একদম ঝিকিমিকি <laughs> আলো জ্বলে, কি বলবো, তো এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যেহেতু দেখলাম তো আপনাদের সাথে ভাবলাম কেননা শেয়ার করি আমাদের এই কর্মব্যস্ত জীবনের মধ্যেখানে 2 দিন ছিল আমাদের, যেদিন আমরা হচ্ছে একটু আরাম করছি, ঘুরছি, কোনো টেনশন ছাড়া, কোনো কাজ ছিল না, কোনো টার্মিং মানে আর কি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না। বিদেশের বাড়িতে এগুলো খুবই প্যারাদায়ক, তো তার মধ্যে একটুখানি ছোট্ট টাইম পেয়েছিলাম। তো এটা ছিল হচ্ছে ব্যাক সাইড, তো আমরা হেঁটে হেঁটে এখন সামনের সাইডে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 ঘন্টা পরে এই যে সুন্দর লাইট জ্বলতেছিল, আর সামনাসামনি এটার ভিউটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।